দিনের শুরুটা যেন দুঃস্বপ্ন। সিলেট টেস্টে প্রথম ৩ ওভারে টানা ৩ ক্যাচ মিস। এরপরও থেমে থাকেননি হাসান মাহমুদরা। দিনের শেষে যখন সাংবাদিকদের সামনে এলেন, মুখে হতাশা নয়, বরং ছিল দৃঢ়তা ও ইতিবাচক ভাবনা। হাসান মাহমুদ বলেন, ক্যাচ পড়বেই, আমরা চেষ্টা করি এটাকে ইতিবাচক হিসেবে নিতে। সুযোগ তো তৈরি হচ্ছে, ফিল্ডাররা আরও প্রস্তুত থাকে পরের ক্যাচের জন্য, কিন্তু অবশ্যই ভালো লাগে না, ক্যাচ তো মিস হয়েছে। তিনি আরও বলেন, আমি মনে করি সবাই যথেষ্ট পরিশ্রম করছে ফিল্ডিংয়ে। আমরা প্রতিদিনই ফিল্ডিং সেশন করছি মাঠে এসে, চেষ্টা করছি যাতে আরেকটু উন্নতি করা যায়, কিন্তু খেলার মধ্যে এটা হতেই পারে। হয়তো আজকে অনেকগুলো মিস হয়েছে, কিন্তু পরের বার আর হবে না বা আরও কম হবে। এদিকে প্রথম দিনে ৮ উইকেট তুলে নিয়েছে বাংলাদেশ। শুরুতে কিছু ক্যাচ ছাড়লেও আয়ারল্যান্ডকে গুটিয়ে রাখতে বোলাররা লড়েছেন প্রাণপণে। সেশন শেষে স্কোরবোর্ডে আয়ারল্যান্ডের রান ২৭৭, ৮ উইকেট। একই সঙ্গে নজর কেড়েছেন তরুণ পেসার নাহিদ রানা। গতির ঝড় তুলেছেন তিনি, আর সেই সঙ্গী হিসেবে অনুপ্রেরণা পেয়েছেন হাসান মাহমুদ। নাহিদের সঙ্গে বোলিংয়ের অভিজ্ঞতা নিয়ে হাসান আজ বলেছেন, ওর সঙ্গে বোলিং করে আমি খুব আনন্দ পাই। আমি ওকে দেখি অনেক গতিতে বোলিং করে, তো আমি একটু অনুপ্রাণিত হই ওর থেকে। আর আমি চেষ্টা করি যে পার্টনারশিপ বোলিং করা ওর সঙ্গে। তিনি আরও বলেন, ও যখন বোলিং করে ওকে আইডিয়া দেওয়া বা ওর থেকে আইডিয়া নেওয়া যে কি কন্ডিশন, কখন উইকেটের পরিস্থিতি কেমন, কোন জায়গায় বল করা সবচেয়ে ভালো, কোন লেন্থটা পিক করতে হবে। এছাড়া স্পিন আক্রমণে নিজের কাজটা করেছেন মেহেদী হাসান মিরাজ, নিয়েছেন ৩ উইকেট। আয়ারল্যান্ডের ব্যাটিং কোচ গ্যারি উইলসন অবশ্য খুশি দলের পারফরম্যান্সে। দিনের শুরুটা যতই কঠিন হোক, দিনের শেষে বাংলাদেশ দলের মুখে ছিল আত্মবিশ্বাস আর ইতিবাচক মনোভাবের ছাপ। ফিল্ডিংয়ে কিছুটা ভুল হলেও সেটিকে শিক্ষা হিসেবে নিচ্ছেন হাসান মাহমুদরা। তরুণদের পারফরমেন্স, বিশেষ করে নাহিদ রানার গতির ঝড় ও মেহেদী হাসান মিরাজের নিয়ন্ত্রিত বোলিং দলকে দিয়েছে নতুন উদ্দীপনা। প্রথম দিনে ৮ উইকেট তুলে নেওয়া এ পারফরমেন্স প্রমাণ করে বাংলাদেশ দল শুধু প্রতিযোগিতা করতে নয়, জয়ের মানসিকতা নিয়ে মাঠে নামছে। আগামী দিনে এই ইতিবাচক মনোভাব ও দলীয় ঐক্যই হতে পারে তাদের সাফল্যের সবচেয়ে বড় মূলধন। আরিফা জাহান পিনন, Kaler Kantho sports.